আজকে অনেকদিন পরে আমাদের সেই পুরনো স্মৃতি জাগরিত টিটিসি টেকনিক্যাল স্কুল, সেই স্কুলে চলে যাচ্ছি। অনেকেই চিনবেন, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছেন হয়তো অনেকেই চিনেন। এটি হলো সেই টেকনিক্যাল স্কুল যেখানে আমরা পড়ালেখা করেছিলাম। আর আমার সামনে যেটা আছে এটাই হলো সেই হোস্টেল। এখানে আমার বন্ধু বান্ধবেরা ছিল। দেখেন, এটাই হলো সেই টেকনিক্যাল স্কুলের পাশে। এক সময় এই জায়গায় আমরা যখন লেখাপড়া করতাম, কত আনন্দ উল্লাস হই হুল্লোড় সব কিছু ছিল। আজকাল এই জায়গায় পড়ালেখা হয় না, শুধু ট্রেনিং করানো হয়, বিভিন্ন মেকানিক্যাল ট্রেনিং, মানে ইলেকট্রিক্যাল, উডওয়ার্কিং, অটোমোবাইল, ওয়েল্ডিং, বিভিন্ন কাজে এখানে ট্রেনিং করানো হয়। এটা হলো সেই ওয়ার্কশপ। এক সময় যখন আমরা পড়ালেখা করতাম, এই জায়গায় ভীষণ ভরপুর ছিল আনন্দ উল্লাসে, সবসময় মানুষ যাতায়াত সব কিছুই ছিল এখানে। আমরা যখন পড়ালেখা করতাম তখন এই জায়গায় ছিল ক্যান্টিন, এখন এই জায়গায় ক্যান্টিন নেই। মানে কি বলবো, এখন আর আগের মতো নেই, সম্পূর্ণ এখন পরিবর্তন। মানে যেহেতু ক্লাস হয় না, মানে স্কুল পর্যায়ে নেই, তাই হয়তো ক্যান্টিন ভেঙে এখন এই অবস্থা করা হয়েছে। খুব সুন্দর পরিবেশ ছিল আমাদের স্কুল লাইফে, অনেক সুন্দর। গাছগুলো মোটামুটি বেশ বড় হয়ে গেছে। আসলে সত্যি বলতে আমরা এখনো খুব মিস করি আমাদের সেই পুরনো টেকনিক্যাল স্কুল, মানে এই কারিগরি স্কুলটা এখনো মিস করি। যারা আমাদের উপরে বেজে ছিল, আমাদের নিচে বেজে ছিল, তারাও হয়তো মিস করতেছে আমার মতো সেম। মানে আমি অনেকগুলো স্কুলে পড়ালেখা করেছি, কিন্তু এই টেকনিক্যাল স্কুলের মতো একটাও পাইনি। আমার লাইফে সম্ভবত এই স্কুলটাই ছিল বেস্ট। এখন আর আগের মতো নেই, নেই সেই পুরনো বন্ধু বান্ধবগুলো, নেই সেই আগের মতো স্মৃতি, সব হারিয়ে গেছে। এখন গাছগুলো বড় বড় হয়ে গেছে, এখন আর আগের মতো ক্লাস হয় না, শুধু এখন কারিগরি প্রশিক্ষণ হয়। যখন আমরা এই স্কুলে পড়তাম, আমি ছিলাম ইলেকট্রিক্যালে, এটাই হলো অটোমোবাইল মনে হয়, অটোমোবাইলের সেই ট্রেড মানে ওয়ার্কশপ। সময়ের বিবর্তনে সব কিছু হারিয়ে যায়। যখন আমরা এই স্কুলে পড়তাম, আমরা এই জায়গায় বসে আড্ডা দিতাম, আমার দেখতে পাচ্ছেন ওই জায়গায় বসে আড্ডা দিতাম। আর এখন আর ওইরকম আড্ডা দেওয়ার মতো সিচুয়েশন নেই। এক হলো সেই ওয়েল্ডিং ট্রেড নাকি জেনারেল মেকানিক ট্রেড ঠিক মনে নেই, অনেক পুরনো হলো। আর আমি নিজে অবাক, আজকে অনেকদিন পরে এই জায়গায় চলে যাচ্ছি।